তাওহীদ সুপার মার্কেটে ভুয়া হাসপাতাল, লাইসেন্সহীন চিকিৎসা, নার্স নেই, ডাক্তার নেই, স্বাস্থ্য ঝুঁকিতে জনগণ। সিরাজগঞ্জ জেলার সলঙ্গা থানার হাটিকুমরুল ইউনিয়ন পরিষদের পশ্চিম পাশে অবস্থিত তাওহীদ সুপার মার্কেটের ভিতরে অবৈধভাবে গড়ে উঠেছে একটি ভুয়া হাসপাতাল, যার নাম দেওয়া হয়েছে মা জেনারেল হাসপাতাল। সরেজমিনে ঘুরে ও স্থানীয় সূত্রে জানা গেছে, স্বাস্থ্য অধিদপ্তরের কোনো লাইসেন্স ছাড়াই এই প্রতিষ্ঠানটি মাসের পর মাস ধরে চিকিৎসা সেবার নামে বাণিজ্য চালিয়ে যাচ্ছে। হাসপাতালটির কোনো আলাদা ভবন নেই, একটি মার্কেটে সাময়িকভাবে সাজিয়ে তোলা হয়েছে হাসপাতালের ভেলকিবাজি। অভ্যন্তরে প্রাথমিক চিকিৎসার সরঞ্জামের বদলে রয়েছে সাধারণ মার্কেটে জিনিসপত্রের স্তূপ। প্রশিক্ষিত নার্স বা সহকারী কর্মী নেই বললেই চলে। একমাত্র পাওয়া গেছে একজন মহিলা ডাক্তার, যিনি নিজেকে জেনারেল ফিজিশিয়ান দাবি করলেও হাসপাতালের সমস্ত দায়িত্ব, ঔষধ প্রদান থেকে রোগী দেখা পর্যন্ত তিনি একাই সামলাচ্ছেন। স্থানীয় এক রোগীর ভাষ্য, এখানে ইঞ্জেকশন দেওয়ার সময় হাত কাঁপে, নার্স না থাকায় ভয় হয়। হাসপাতালটির মালিক নুরুল ইসলাম, যিনি নিজেকে ব্যবস্থাপনা পরিচালক বলে পরিচয় দেন। তার শ্বশুর বাবলু শেখ এবং ভাগ্নে ফরহাদ হোসেনও এই অবৈধ প্রতিষ্ঠানের সাথে জড়িত বলে অভিযোগ। তবে তাদের সাথে বারবার যোগাযোগের চেষ্টা করলেও সাফল্য মেলেনি। ফোনে সংযোগ না দেওয়া থেকে শুরু করে সরাসরি মুখোমুখি হওয়ায় এড়িয়ে চলার প্রবণতা দেখিয়েছেন তারা। স্থানীয় স্বাস্থ্য বিভাগ এবং প্রশাসনের নিষ্ক্রিয়তার এই অবৈধ হাসপাতালটি নির্বিঘ্নে কাজ চালিয়ে যাচ্ছে। স্বাস্থ্য অধিদপ্তরের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, এ ধরনের প্রতিষ্ঠানের বিরুদ্ধে দ্রুত অভিযান পরিচালনা করা হবে। জনস্বাস্থ্যের সাথে এই আপোষ রফা গ্রহণযোগ্য নয়। মা জেনারেল হাসপাতালের মতো অবৈধ প্রতিষ্ঠান বন্ধে স্বাস্থ্য মন্ত্রণালয়, স্থানীয় প্রশাসন এবং আইন প্রয়োগকারী সংস্থার তাৎক্ষণিক হস্তক্ষেপ জরুরি। নইলে চিকিৎসার নামে এই প্রতারণা প্রাণঘাতী হয়ে উঠতে পারে যে কোনো সময়। ডেস্ক রিপোর্ট, দৈনিক জয়সাগর।